পরকীয়ার ভয়ানক থাবায় নষ্ট হয়ে গেল আরো একটি সংসার। এবার ফরিদপুরের সহজ সরল সৌদি প্রবাসী ইউনুস শেখ বয়স ছাব্বিশ নামের এক ছেলের সাথে প্রতারণার মাধ্যমে প্রায় পনেরো লাখ টাকার সম্পদ নিয়ে চম্পট দিয়েছে রাজবাড়ী জেলার খলিলপুর এলাকার বিউটি আক্তার সাথী বয়স বিশ নামের এক গৃহবধূ। সাথীর ঘরে একটি পুত্র সন্তান রয়েছে। বিয়ের পর পাঁচ বছর সংসার করে দশ লক্ষাধিক নগদ টাকা, পাঁচ ভরি স্বর্ণালঙ্কার, টিভি, ফ্রিজ, খাট সহ সবকিছু নিয়ে তার পরকীয়া প্রেমিক আজাদ বয়স পঁচিশ এর হাত ধরে পালিয়ে গেছে। যে প্রবাসীরা শরীরের রক্ত পানি করে দেশের মানুষের জন্য সব সুখ ত্যাগ করে এত কষ্ট করে, তার প্রতিদান আমরা কি দিচ্ছি একবার বলতে পারবেন আপনারা? বরং উল্টো কষ্ট দিচ্ছি। তাই দেশের সবার কাছে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আকুল আবেদন, আপনারা প্রবাসীদের কোনোভাবেই কষ্ট দিয়েন না। ভিডিওতে লাইক দিন এবং শেয়ার করে সকল প্রবাসীদের সতর্ক করে দিন নিজ নিজ দায়িত্বে। আর নিত্য নতুন তথ্য জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে।